আমি এই বিশাল জনতাকে অনুরোধ করব, বসুন, সবাই বসুন। জনতার চাপে হয়তোবা ভিতরে ঢুকছে, আর আমি অনুরোধ করব সবাই বসে পড়ুন, সবাই বসুন। আমাদের হাতে খুব বেশি সময় নাই, আমরা অলরেডি 11:30টা বেজে গিয়েছে। ইনশাআল্লাহ জোহরের পর পর আমাদের প্রধান মুফাসসির আপনাদের সামনে আসবে, আর ইনশাআল্লাহ অন্তত আসরের মধ্যে আজকের মাহফিল শেষ করার চেষ্টা করা হবে। আয়োজকদের এটাই আশা, তাই সবার সহযোগিতা আমরা চাই। দয়া করে বসে পড়ুন। আজকের এই সার্কিট হাউস মাঠ, আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। সবাই বসুন, সবাই বসুন, সবাই বসে পড়ুন। আমরা বিশাল জনতাকে অনুরোধ করছি একটু ধৈর্য ধরতে। হ্যাঁ, এই বিশাল প্যান্ডেলে যেমন পুরুষেরা, আরেকটি বিশাল প্যান্ডেলে তেমন মা বোনেরাও রয়েছেন। বন্ধুগণ, তাফসীরুল কোরআন মাহফিল, কোরআন থেকে আমরা কথা বলবো, কথা শুনবো, কারণ কোরআন আমাদের জীবন আর পরকাল সৌভাগ্যে ভরে দিতে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আমরা আমাদের জীবনের প্রতিটি বিষয়, আমাদের দুনিয়া আখিরাতের প্রত্যেকটি ব্যাপারে আল কোরআন এবং সুন্নাহর গাইড মেনে চলব, আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা মেনে চলব। কারণ কোরআন আল কারীমের মূল আলোচ্য বিষয় মানুষ, আমরা তথা মানুষেরা। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআন আল কারীমে মানুষ আর জিনের কথা বলেছেন, পরিচয় করিয়ে দিয়েছেন আমাদেরকে আমাদের সাথে। আর এটা এই জন্যে যাতে আমরা দুনিয়ার জীবনে সফল আর সার্থক হয়ে আখিরাতের জীবনেও সফল আর সার্থকতায় ধন্য হয়ে জাহান্নাম মুক্ত জান্নাতের চিরস্থায়ী জীবনের অধিকারী হতে পারি। আল্লাহ তাআলা কবুল করুন। বিশাল জনতা বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, আজকে এই আল ইসরা ট্রাস্টের আয়োজনে মোমেন শাহীর এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে বসে আমরা কোরআনকে প্রশ্ন করতে চাই। বন্ধু, কোরআন, আমরা সব সচেতন মানুষেরা এই মাহফিলে এসেছি।
আমরা সবাই সচেতন, তাই আমাদেরকে পরিচয় করাও সচেতন মানুষেরা কয় প্রকার হয়। আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাও মানুষের শ্রেণীভেদ। তাহলে কোরআন আল কারীম তার 2 নম্বর সূরা আল বাকারা, সূরাতুল বাকারা এর 200 নম্বর আয়াত থেকে 201, শুধু তাই না, তারপরে রব্বুল আলামিন 204, 205, 206, 207 নাম্বার আয়াত, এই আয়াত আল কারীমাগুলোতে চার প্রকার মানুষের পরিচয় করিয়েছেন। কয় প্রকার বলুন তো? চার প্রকার মানুষের পরিচয় করিয়েছেন আল্লাহ তাআলা। যদিও রব্বুল আলামিন এই চার প্রকার মানুষের পরিচয় করাতে গিয়ে হজের আলোচনার মাঝখানে এই চার প্রকার মানুষের কথা আমাদেরকে জানিয়েছেন। কারণ হজ এমন একটি ইবাদত যে ইবাদত করতে টাকা পয়সাওয়ালা, সামর্থ্যবান, যারা মানুষের সমাজে প্রভাব বিস্তার করে মানুষকে নেতৃত্ব দেয়, এমন মানুষেরাই আরাফার মাঠে হজে একত্রিত হয়। আল্লাহ তাআলা বলেছেন, হজের আলোচনার প্রাসঙ্গিকতায় তুলে ধরেছেন চার প্রকার মানুষ। তবে এদের দুই প্রকার ভালো আর দুই প্রকার মন্দ। আজ আমাদেরকে কোরআন থেকে ঠিকানা নিয়ে ভালোর সাথে ভালো হয়ে থাকতে হবে। জনতা রাজি আছে? আসুন, কোরআন কারীম যাদের বদনাম করেছে, যাদেরকে আমাদের সাথে পরিচয় করিয়েছে, যারা দুষ্ট লোকাচারী, যারা কাফের মুনাফিক, তাদের থেকে আমরা সাবধান আর সতর্ক থাকব। তাই সরাসরি আল কোরআন কারীমের চলে যাই। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি 2 নম্বর সূরা আল বাকারা এর 200 নম্বর আয়াত আল কারীমাতে আল্লাহ তাআলা প্রথম এক প্রকারের পরিচয় দিয়েছেন। যারা পারে আমার সাথে পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يقول ربنا আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। রব্বুল আলামিন বললেন, একদল মানুষ আছে যারা আল্লাহ তাআলার কাছে যখন যায় দোয়া করে, এমনকি হজে যায়, উমরায় যায়, হজ আর উমরাও করে, তাদের চাওয়া, তাদের পাওয়া, তাদের কথা রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আল্লাহ আমাদেরকে দুনিয়া দাও, টাকা দাও, পয়সা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, ছেলে দাও, মেয়ে দাও, ব্যবসা দাও, ক্ষমতা দাও, খালি দুনিয়া দুনিয়া দুনিয়া। দুনিয়া চাওয়ার জন্যে কিছু মানুষ মক্কায়ও যায়, হজেও যায়, উমরায়ও যায়, আছে না নাই? বলেন, আছে না নাই? রব্বুল আলামিন বললেন, একদল মানুষ কেবল দুনিয়া চায়, ওরা হলো বোকা, ওরা হলো অর্ধ শিক্ষিত, ওরা হলো মিসকিন। রব্বুল আলামিন বললেন, যারা বলে ও আল্লাহ কেবল দুনিয়া চাও, দুনিয়া চাই, দুনিয়া দাও, ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের জন্য আখিরাতে চিরস্থায়ী জীবনে কিছুই নাই। এবার 2 নাম্বার, রব্বুল আলামিন আরেক দল মানুষকে পরিচয় করালেন। 201 নাম্বার আয়াত, রব্বুল আলামিন বললেন, আর আরেক দল মানুষ আছে যারা পারেন আমার সাথে পড়েন, ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সবাই পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন বলেন, আরেক দল মানুষ আছে যারা পৃথিবীতে জন্ম নিয়েছে, পৃথিবীকে ভুলে যায় না, কারণ পৃথিবীটা ডাকাতদের জায়গা নয়, চোর আর ডাকাতদের জন্য আল্লাহ তাআলা পৃথিবী তৈরি করেন নাই। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ, রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে কোরআন আল কারীম নাযিল করেছে। বিশ্বনবীর আগে এই পৃথিবীতে নবী এবং রাসূল হয়ে এসেছিলেন ঈসা ইবনু মারইয়াম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তার উপরে ইনজিল কিতাব নাজিল করেছেন। তারও আগে রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নবী এবং রাসূল করে পাঠিয়েছিলেন, তার উপরে তাওরাত নাজিল করেছেন। তারও আগে সাইয়্যিদুনা দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবী এবং রাসূল করে পাঠিয়েছেন, তার উপরে জাবুর কিতাব নাজিল করেছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়াতে জাবুর কিতাবকে কোট আনকোট করে জাবুর কিতাবের কথা স্পষ্ট করে উল্লেখ করে বলেছেন। যারা পারেন আমার সাথে পড়েন। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস।